জামাইয়ের সাথে রাগ করে আমি পানি দিয়ে ইফতারি করেছি। তো কেন করেছি সেটা আপনাদেরকে বলছি। দেখুন, ইফতারি করার পরে আমার রান্নাঘরের কি অবস্থা হয়েছিল, একবার ধোয়ার পরে তারপরে আবারও সেম অবস্থা হয়েছে। আমি আজকে ইচ্ছে করতেছিল আমার শর্মা খেতে, তো আমার হাজব্যান্ড গিয়ে হচ্ছে ছোলা মুড়ি এগুলো যে তার একটা ঐতিহ্য, মানে এগুলো না হলে নাকি তার ইফতারি হয় না। মানে আমার শর্মা রেডি, সব কিছু রেডি করেছি আমি, চিকেন টিকেন রেডি করেছি, আর সে মানে মাঝখান থেকে গিয়ে হচ্ছে ওই পেঁয়াজু বেগুনি এগুলো হচ্ছে রেডি করার জন্য হচ্ছে বসে গেছে। তো এগুলো বের করেছে, আমার রাগ উঠেছে। তখন আমি মানে সব কিছু তো আসলে একসাথে খাওয়া যায় না, তো যে কোনো একটা হচ্ছে করতে হয়। ইফতারির আগে মনে হয় আমাদের অনেক কিছু খেতে ইচ্ছে করে, কিন্তু আমরা যখন পানি আর শরবত নেই তখন কিন্তু আর রুচিতে তেমন একটা কিছু খেতে ইচ্ছে করে না, তখন অল্প একটু কিছু মুখে দিলেই হচ্ছে আর ভালো লাগে না। তো যাই হোক, এই তো ইফতারির পরে আমি শর্মা হচ্ছে রেডি করে খেয়ে তারপরে হচ্ছে আমি ইয়ে অন্য কাজে লেগে গেছি। আর আমার হাজব্যান্ড আমাকে হচ্ছে তরকারি টরকারি কেটে দিয়েছিল। আজকে সজনে ডাঁটা, আলু আর টমেটো দিয়ে মাছ রান্না করব। আর এই যে একটা মাছ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এটা হচ্ছে পাঙ্গাস মাছ। তো এই পাঙ্গাস মাছটা কিন্তু বাজারে না, এটা হাত দিয়ে ধরা, কারণ এই মাছটা আমাদের পুকুরের, আমাদের পুকুরে হচ্ছে গোসল করে যে পুকুরগুলো থাকে সে পুকুরে আপনার কয়েকটা মাছ চাষ করে খাওয়ার জন্য নিজেরা। তো পাঙ্গাস মাছগুলো হচ্ছে আমরা বাহির থেকে কিনে খাই না, আমরা শুধু পুকুরের এই যে চাষ করা পাঙ্গাসগুলো খাই। আর এই এখানে শুধু মানে আমরা যে নর্মাল যে মানে ধানের যে ইয়ে থাকে, ভুসি থাকে, সেগুলো শুধু মাছকে দেওয়া হয়, অন্য কোনো খাবার দেওয়া হয় না। তো এগুলো হচ্ছে আমরা শুধু নিজেরা খাই আর কি, বিক্রিও করি না। তো এই যে ইফতার করার পরে হচ্ছে আপনার একবার ধোয়ার পরে শর্মা বানিয়ে খাওয়ার পরে হচ্ছে এগুলো হয়েছে। একবার তো ধুয়েছি, তারপরে আবারও এগুলো হয়েছে। তো আমি নাসুর বান্দা, আমার শর্মা খেতে ইচ্ছা করেছে, আমি শর্মা খেয়ে টেয়ে এখানে হচ্ছে রাত বাজে এখন দশটা, আমি রান্না করতে চলে এলাম, না রাগ করে তো চলে গেলাম। এই যে এখানে কতগুলো রয়েছে নান রুটি, তো এগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিব। এখন আসছি হচ্ছে রান্না করার জন্যে। তো আমরা যেহেতু তিনজন মানুষ, তো তিন পিস মাছ এই যে দিয়েছি, আর আমি লেজটা দিয়েছি আমার নিচে খাওয়ার জন্যে। আমার লেজটা অনেক বেশি পছন্দ, লেজের মধ্যে অনেক তেল থাকে সেই জন্যে। তো অল্প একটু তরকারি রান্না করব শুধু সাহরিতে খাওয়ার জন্যে। তো এই তো আমরা সিম্পল রান্নাবান্না খাওয়া দাওয়া। তো মাঝে মাঝে ইচ্ছে করে যে হাজব্যান্ডের উপরে যত দুনিয়ার রাগ আছে সব কিছু ঝাড়তে, মানে ইচ্ছে করে ঘাড়ে উঠে বসে থাকি, মানে আর অন্য কারোর সাথে তো রাগ ঝাড়তে পারি না, মা বাবার সাথেও না, অন্য কারোর সাথেও না, সব রাগ শুধু হাজব্যান্ডের উপরেই ঝাড়ি। তো আমি আজকে হচ্ছে মরিচ দিয়ে, বাটা মরিচ দিয়ে রান্না করতেছি। আমার ঘরে মরিচের গুঁড়া শেষ, এখন হচ্ছে মরিচ কিনে শুকায়ে তারপরে হচ্ছে ভাঙাতে হবে। এখন রোজ মানে রমজানের আগে আমরা বাসা চেঞ্জ করেছি বিদায় এগুলো হচ্ছে করতে পারি নাই। তো এখন অল্প একটু মরিচকে ব্লেন্ড করে নিয়েছি যাতে আমাদের রমজান মাস চলে যায় আর আমরা এক সপ্তাহ বাড়িতে পরে বাড়িতে চলে যাব, মানে ঈদের জন্য, এই জন্যে আর করতে পারতেছি না, মানে বিশ রোজার পরেই বাড়িতে চলে যাব, এই জন্য আর করবো না। ঈদের পরে এসে তারপর হচ্ছে মরিচের গুঁড়াগুলো করব, সেই জন্য এখন একটু ব্লেন্ড করে নিলাম। এখন হচ্ছে আমি ছোটোবেলায় আমার ফুফুর হাতে আপনার বাটা মরিচের তরকারি খেতাম, সেটার ফিল আমি পাচ্ছি, তো খুবই ভালো লাগতেছে। তো সজনে ডাঁটা দিয়ে এইভাবে হচ্ছে আলু দিয়ে টমেটো দিয়ে হচ্ছে ঝোল ঝোল মরিচ বাটা মরিচ দিয়ে রান্না তরকারি কিন্তু অনেক বেশি টেস্টি, আপনারা একবার খেয়ে দেখবেন এইভাবে। তো ভালো করে কষানোর পরে তারপরে আমি এখানে ঝোল আর মাছ দিয়ে হচ্ছে ঢেকে রান্না করব। লাস্টে ধনে পাতা কাঁচামরিচ দিয়ে হচ্ছে উঠিয়ে নিব। এই তো এটা হচ্ছে আজকে আমাদের সিম্পল সারি। তো তরকারিটা খেতে অনেক মজার হয়েছিল এবং একটু ঝালও হয়েছিল, ঝাল হওয়ার কারণে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল। তো যাই হোক, এই তো হাজব্যান্ডের সাথে রাগ করব না তো কার সাথে করব, সব রাগ তো হাজব্যান্ডের সাথেই করা যায়। তো আমি ইচ্ছা মতো ইদানিং কেন জানি আমার খুব বেশি রাগ করতে ইচ্ছা করে, আমি জানি না এটা আপনারা আপনাদের কি হয় কি না জানি না, আমার খুবই রাগ করতে ইচ্ছা করে। তো ধন্যবাদ সবাইকে।